আপনার প্রিয়জন ফোনে কার কার সাথে কথা বলে সেই কল লিস্টটা আপনি দেখবেন কিভাবে। শুধু আপনার প্রিয়জন না, আপনি যে কোনো ফোনের কল লিস্ট চাইলে আপনি দেখতে পারবেন বা বের করতে পারবেন। এর জন্য যে ফোনের কল লিস্টটা আপনি চেক করবেন বা বের করবেন সেই ফোনটা আপনাকে জাস্ট শুধুমাত্র 1 মিনিটের জন্য হাতে নিয়ে ছোট্ট একটা কাজ করতে হবে।
তো যে ফোনের কল লিস্ট আপনি দেখবেন বা বের করবেন সে ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপরে প্লে স্টোর ওপেন করে সে ফোন থেকে e2pdf দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো এখান থেকে জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি ইনস্টল করলাম। ইনস্টল যখন এটা ওপেন হয়ে যাবে, ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে একটা টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করতে হবে। তারপরে প্রসেস লেখা আছে, এখানে প্রসেসে ক্লিক করতে হবে। প্রসেসে ক্লিক করার পরে লোডিং নেওয়ার পরে নিচের দিকে দেখেন ক্লিক টু কন্টিনিউ লেখা আছে, এখানে ওপেন করতে হবে। অর্থাৎ এখানে ক্লিক করার পরে তারপর উপরের দিকে জেনারেল কল লগে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পরে এখন ডেট দিতে হবে, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি কল লিস্টটা দেখতে চাচ্ছেন। সো এখান থেকে জাস্ট আমি দিব যে হচ্ছে মে মাসের 1 তারিখ থেকে, দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করলাম, আপনাদের মতো আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ডেট হয়ে গেল। এবার নিচের দিকে একটা ফাইল নেম দিতে হবে আপনাকে, রিনেম করতে হবে বা একটা নাম দিতে হবে। তো এখানে জাস্ট আমি মনে রাখার সুবিধার্থে দিলাম যে কল লিস্ট। তারপরে টিক মার্কে আমি ক্লিক করলাম, তারপরে এক্সপোর্ট টু পিডিএফ লেখা আছে, এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে অ্যালাউ যদি চাই এখান থেকে আপনার যা যা অ্যালাউ চাইবে এগুলো আপনাকে দিয়ে দিতে হবে। তারপরে একটু লোডিং নেওয়ার পরে এভাবে ওপেন হয়ে যাবে এবং ম্যাজিক্যাল বিষয় আপনি দেখতে পাবেন। দেখেন সেই ফোনের সকল কল লিস্ট কিন্তু আপনি দেখতে পাবেন, মানে কার কার সাথে কথা বলেছে, কোন নাম্বারে কথা বলেছে, কত মিনিট কথা বলেছে, কোন সময় কথা বলেছে, A to Z সব কিছু কিন্তু আপনি দেখতে পাবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।